ওই যে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম কলিং বেল বাজাই, তো আজকে সেই কলিং বেল বেজে গেছে। আবারও চলে এসেছে পার্সেল, আর আমি একদম পার্সেল নিতে চলে এলাম। তো তোমরা আমায় অনেকেই জিজ্ঞাসা করছিলে ইনবক্সে যে আমি এত কী নিই যে ডেলিভারি বয় আর ফোন করে অ্যাড্রেস জিজ্ঞাসা করে না, ডিরেক্ট বাড়ি এসে কলিং বেল বাজায়। তো ভাবলাম আজকে থেকে যাই নেবো না কেন তোমাদের সাথে শেয়ার করে নেব। এতদিন তো অনেক কিছু নিয়েছি, সেগুলো আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো আমি একেবারে পার্সেলটা নিয়ে কিন্তু ঘরে চলে এলাম। এবার লাইট জ্বালিয়ে নেব। আমি অর্ডার করেছিলাম এক জোড়া kangan, খুবই অল্প দামের মধ্যে ছিল, 170 টাকার মতো। তো আর দেখবো যে কেমন দিয়েছে জিনিসটা। ছবিতে ভীষণ ভীষণ ভালো লাগছিলো বলে অর্ডারটা করেছি। আর আমার চুড়ির দিকে একটু বেশি নজর, আর ইয়াররিংসের দিকে কিনতে বেশ ভালো লাগে আর পরতেও বেশ ভালো লাগে। তো দেখো প্যাকেজিংটা বেশ ভালোই আছে, বক্সের মধ্যে দিয়েছে, তাহলে ভেঙে চলে যাওয়ার কোনো ভয় থাকে না। উপর থেকে তো বেশ ভালোই লাগছে। এবার ওপেন করি, কতটা সুন্দর, বেশ ভালোই হবে বলো তো। যা খুলে নিয়েছি। এবার দেখো এই বক্সটাতে অন্য কিছু রাখতে পারবো, বক্সটা আমার কাজেও লেগে যাবে। অনেক ছোটো ছোটো কানের আংটি থাকে, সেইগুলো এই বক্সটার মধ্যে এক জায়গায় রেখে দেবো, তাহলে পরতেও যেমন সুবিধা হবে আর বারবার খুঁজতে হবে না বলো তো। দেখো জিনিসটা জাস্ট কি অসাধারণ দেখতে, জাস্ট ওয়াও ওয়াও একটা জিনিস, এত সুন্দর সামনাসামনি দেখতে বন্ধুরা কী বলবো, আমি তো জাস্ট প্রেমে পড়ে গেলাম। ভিডিওতে হয়তো অতটা ভালো লাগছে না, তোমরা ঠিক বুঝতে পারছো না, সামনাসামনি কিন্তু এটা দেখতে জাস্ট ওয়াও, দারুণ লেগেছে আমার, একদম ইউনিক না একদম। দেখো ছোট্ট ছোট্ট সাদা মতি মতো দিয়ে কাজ আছে, এটা মাঝে একটু স্টোন বসানো আছে বড় করে, আর দেখো খুব সুন্দর লাগছে, একদম ইউনিক মতো। অনেকগুলো চুড়ি পরে দু সাইডে দুটো পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। আমার কিন্তু বেশ বেশ পছন্দ হয়েছে, 170 টাকার মধ্যে ভাবাই যায় না। তো একটু পরেও দেখিনি কেমন লাগছে। তো আমি একটু সাবধানে পরছি, আমার একটু বড় সাইজ 2.8ই লাগে, তো আমি 2.8ই, এমনি নর্মাল ও 2.6-এও হয়ে যায়, কিন্তু এইসব জিনিস তো আর পরে থাকবো না, বারবার খোলামেলা হবে, তো একটু বড় সাইজ আমি অর্ডার দিয়েছি। আর এটা একদম হাতটা শুকনো হয়ে গেছে বলে পরতে একটু অসুবিধা হচ্ছে, তো আমি ধীরে ধীরে পরে নেব। আর দেখো পরার পরে জাস্ট কতটা সুন্দর লাগছে বলো তো, সামনাসামনি কিন্তু বেশ সুন্দর লাগছিলো। আমার এটা দারুণ পছন্দ হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, এই ছিল আমার product review. তাড়াতাড়ি আসবো আরেকটি নতুন review নিয়ে।